কোনো রকম আটা, ময়দা, সুজি ছাড়াই, তাও আবার এক বাটি সাবুদানা দিয়ে সকাল বা সন্ধ্যার হালকা জলখাবারের রেসিপি। যেমনই নরম হয় তেমন কিন্তু খেতে ভীষণই মজাদার হয়। নমস্কার বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক।
তো আজকে টিফিনের জন্য আমি এখানে নিয়েছি সাবু। তো আমি বড় দানা সাবু নিয়েছি, তোমরা চাইলে এখানে ছোট দানারও নিয়ে নিতে পারো। তো এবারে সাবুদানাটাকে আমি এই এক বাটি সাবুদানা একটা মিক্সিং জার নিয়ে নেব। সমস্ত সাবুদানাটাকেই মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব, দিয়ে একটা পাউডার বা আটা রেডি করে নেব। খুব ভালো করে আমি এটাকে আটা রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এইভাবে একটু আটা রেডি করে নিতে হবে। তা আজকে যেহেতু আমি কোনো রকম ময়দা ছাড়াই আজকে টিফিনটা রেডি করব, তার জন্য সাবুদানা নিয়েছি। এখানে নেব একটা চালনি, চালনির মধ্যে সমস্ত মিশ্রণটাই দিয়ে দেব, মানে আটাটা, সাবুর যে আটাটা, আমাদের এই আটাটাই লাগবে, মিহি আটাটা। দেখতে পাচ্ছ সমস্তটাই আমি চেলে নিয়েছি, কিন্তু এইগুলো বেশ দানা দানা রয়েছে, এটা চালবো না, এটাকে আমি রেখে দিয়ে আবারও মিক্সিতে দিয়ে গুঁড়িয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি এক বাটি নিয়েছি কর্নফ্লাওয়ার। আমি যতটা নিয়েছিলাম সাবুর আটা নিয়েছি, আমি তার সেরকমই একটা ছোট বাটিতে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। সমস্ত কর্নফ্লাওয়ারটাই দিয়ে দেবো এর মধ্যে, এতে করে টিফিনটার টেস্টটা কিন্তু দারুণ আসবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। তো লবণটাকে দিয়ে এবারে সাবুর আটা আর এখানে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মিশিয়ে নেব আগে। আর এর মধ্যে কিছুই দেওয়ার দরকার নেই। দুটো উপকরণকেই খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম লবণের সঙ্গে। এবারে এখানে নিয়েছি আমি গরম জল, বেশ কিন্তু গরম আছে, আমি এবারে অল্প অল্প করে দেব। দিয়ে আগে খুব ভালো করে একটু চামচ দিয়ে মিশিয়ে নেব, এতে করে সাবুদানাগুলো কিন্তু ভালোভাবে এতে সিদ্ধ হয়ে যাবে, মাখাটা কিন্তু বেশ ভালো হবে। একেবারে দিয়ে দেব না, অল্প অল্প করে দেব, যেরকম ঠিক আমরা আটা ময়দা মেখে থাকি সেইভাবেই একটা do ready করে নেব আগে। ওটাকে খুব ভালো করে মাখিয়ে নিলাম, ঠিক এইভাবে সুন্দর করে একটু মাখিয়ে নিতে হবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে করে সাবুদানাটা যে গরম জল দিয়ে মেখেছি বেশ ভালোভাবে সেট হয়ে যাবে। আজকে টিফিনের জন্য এখানে আমি বেশ কিছুটা গাজরকে এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ একটা বেশ বড় সাইজের এইভাবে টুকরো করে কেটে নিয়েছি, একটু ডুমো ডুমো করেই কেটে নিয়েছি। এবারে এই দুটো উপকরণের সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের মাপ মতোই ব্যবহার করবেন। এবারে লবণটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব দুটো উপকরণের সঙ্গে। আর এখন এর মধ্যে কিছু দেওয়ার দরকার নেই, আমি পরে দেখাচ্ছি এর মধ্যে কি দেব। খুব ভালো করে লবণটাকে দিয়ে দুটো উপকরণের সঙ্গে মিশিয়ে নিলাম। অপরদিকে গ্যাস অন করে আমি একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো আমি দু চামচের মতো সাদা তেল।
দেখতেই পাচ্ছ এখানে তেলটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। তখন আমি এর মধ্যে দিয়ে দেব ডিম। তো এখানে আমি তিনটে ডিম ভেঙে নেব। তিনটে ডিম আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ, আর দিয়ে দেব সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। তো আমি ঝালের জন্য গোলমরিচটাই ব্যবহার করব, তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারো। যে সবজিগুলোর সঙ্গে আমি লবণ মাখালাম ওর মধ্যে একটু কাঁচা লঙ্কা মাখিয়ে দেবে, তাতে করে কিন্তু ভালো হবে। ডিমের এবারে কুসুমগুলোকে একটু ভেঙে দেব। খুব ভালো করে কুসুমটাকে ভেঙে দিলাম। এইভাবে আমি একটু ডিমটাকে ঝুড়ো ঝুড়ো করে মানে ভেজে নেব। এখানে ডিমটাকে এইভাবে সুন্দর করে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিয়েছি। এইভাবে একটু সুন্দর করে রং আসা পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই সময় আমি গ্যাসটাকে অফ করে দেব। ততক্ষণে ডিমটা ঠান্ডা হয়ে যাবে। এদিকে যে আমি মেখে রেখেছিলাম সাবুদানার আটাটা যে মেখে রেখেছিলাম, বেশ কিন্তু একদম কতটা সফট হয়ে গেছে। বেশ অনেকটাই নরম ছিল, এখন কিন্তু তার তুলনায় অনেকটাই শক্ত হয়ে গেছে। একটু নরম করে এইভাবে মাখবে, তাহলে কিন্তু ঠিকঠাক হয়ে যাবে টিফিনের জন্য। আর একটু এখানে সুন্দর করে আমি এইভাবে একটু মাখিয়ে নিলাম। এবারে ছোট ছোট করে লেচি কেটে নেব। যতটা সম্ভব ততটা ছোট করেই কেটে নিতে হবে। সুন্দর করে একটু গোল করে নিয়েছি। এবারে অপর দিকে দেখতে পাচ্ছ একটা চাকি বেল্লা নিয়েছি, অল্প করে একটু ময়দা ছিটিয়ে দেব। এখান থেকে একটা ডো নিয়ে নেব। এবার আমি এগুলোকে কয়েকটা ছোট ছোট লুচির মতো বেলে নেব। তো এখানে দেখতে পাচ্ছ খুব পাতলা করে আমি রুটিটাকে বেলে নিয়েছি। লুচিটাকে একদম পেছন দিক থেকে কিন্তু আঙুল দেখা যাচ্ছে। অপরদিকে একটা থালা নিয়েছি, থালার মধ্যে অল্প একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। এখানে কয়েকটা আমি এইভাবে বেলে নেব, তাতে করে কিন্তু একের পর এক লেগে যাবে না। এখানে দেখতে পাচ্ছ আমি কয়েকটা এইভাবে রুটির মতো বেলে নিয়েছি, আর কতটা পাতলা সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। দেখতেই পাচ্ছ এইভাবে পাতলা করে কিন্তু বেলে নিতে হবে, তাহলে সাবুদানার টিফিনগুলো দেখতেও যেমন সুন্দর হবে, খেতে কিন্তু আরও বেশি দারুণ লাগবে। এইদিকে যে আমি পেঁয়াজ আর গাজরের মধ্যে লবণ মাখিয়ে রেখেছিলাম, কত জল বেরিয়েছে দেখো। এবারে জলটাকে আমি ভালো করে চিপে ফেলে দেব। এখানে যে ডিমটাকে আমি ভেজে রেখেছিলাম ওইটাও কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। তো এখান থেকে জলটা চিপে ফেলে আমি সবজিগুলোকে ডিমের মধ্যে দিয়ে দেব। আর কত জল বেরোচ্ছে দেখতে পাচ্ছ। একটু লবণ মাখিয়ে এইভাবে যদি রেখে দাও তাতে করে সবজিগুলো নরম হয়ে যাবে, আর এ থেকে কিন্তু জলটাও বেরিয়ে যাবে। আমি এর মধ্যে দেব গোলমরিচ গুঁড়ো।
দিয়ে দিলাম বেশ গোলমরিচ গুঁড়ো। দিয়ে আমি সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে একটু হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নেব। এইখানে বেশ উপকরণগুলোকে খুব ভালো করে এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে মিশিয়ে নিলাম। এইভাবে একদম সুন্দর করে মেখে নিতে হবে। যে সাবুদানা রুটিগুলোকে আমি বেলে রেখেছি, এখানে একটা নিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো মাঝ বরাবর একটু বেশি করে পুর। পুর দিলে খেতে ভালো লাগবে টিফিনটা। এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা পুর। দিয়ে এবারে একটু এইভাবে একটু গুছিয়ে দেব। এই সাইড থেকে এর ওপর থেকে দিয়ে দেব, আর এই সাইড থেকেও এখানে দিয়ে দেব। দিয়ে এবারে এইটাকে সুন্দর করে এইভাবে মুড়ে নিতে হবে। এখানটা একটু জল দিয়ে দেব, তাতে করে কিন্তু বেশ সুন্দরভাবে আঠার মতো একটা কাজ করবে। তো দেখতে পাচ্ছ এখানে জল দিয়ে দিলাম। জল দিয়ে এইভাবে আমি টিফিনটাকে মুড়ে নেব। এখানে কিন্তু একটা টিফিন রেডি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, খেতে কিন্তু আরও বেশি দারুণ লাগবে। এবারে এইভাবে সমস্ত টিফিনগুলোকেই আমি মুড়ে নেব। এখানে সমস্তগুলোই আমি টিফিনগুলো গড়ে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এবারে আমি এখানে নিয়েছি আমি একটা ঝাঁঝরি। ঝাঁঝরির মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দেব, তাতে করে টিফিনগুলো নিচে থেকে লেগেও যাবে না। খুব ভালো করে আমি এর মধ্যে ঝাঁঝরির গায়ে সাদা তেল দিয়ে দিয়েছি। অপরদিকে একটা হাঁড়ির মধ্যে আমি জল গরম হতে আগে থেকেই বসিয়ে দিয়েছি। জলটা কিন্তু বেশ খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এই ঝাঁঝরিটাকে আমি এর মধ্যে বসিয়ে দেব। সমস্ত টিফিনগুলোকে যে গড়ে রেখেছি একে একে সুন্দর করে এইভাবে আমি সাজিয়ে দেব। এতে করে একটাও টিফিন যেমন ভেঙেও যাবে না, আর কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। বাড়িতে থাকা ঝাঁঝরি ছাড়াই কিন্তু আমরা এইভাবে মোমো রেডি করে নিতে পারি সন্ধ্যার। ঝাঁঝ ছাড়াই আমরা কিন্তু বাড়িতে যে ঝাঁঝরি থাকে এই দিয়েই রেডি করে নিতে পারি। এবারে এখানে কিন্তু বেশ কয়েকটা আমার রয়েছে, তো এইগুলোকে আমি এইভাবে একটু হালকা করে একটু সাদা তেল দিয়ে দেব। এর ওপর থেকে যদি দিয়ে দিই এতে করে কিন্তু একটাও লেগে যাবে না। একবার এইভাবে করে দেখো, একেবারে অনেকগুলো আমরা যেরকম পিঠে রেডি করি সেইভাবে কিন্তু এই মোমোগুলোও কিন্তু একেবারে হয়ে যাবে। আমি এখানে আরও একটা দিয়ে দিচ্ছি। গায়ে গায়ে বেশ কয়েকটা দিয়ে দিলাম। আর মোমোগুলোকে ঠিক যে দিকটা মুড়েছিলাম ওই দিকটা আমি উল্টো দিকে রেখেছি। এবারে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য খুব ভালো করে আমি রান্না করে নেব। এই সময় গ্যাসটাকে একটু আস্তে রাখবো। এখানে দেখতে পাচ্ছ পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর ঢাকাটা আমি খুলে নেব। আর একদম ছাঁচ ছাড়াই কতটা সুন্দরভাবে একদম পাতলা পাতলা ভেতর থেকে কিন্তু সবজিগুলোও দেখা যাচ্ছে। তো আমি একের পর এক যেহেতু দিয়েছি, হালকা একটু এর মধ্যে ঠান্ডা জল ছড়িয়ে দেব। এতে করে কিন্তু খুব সহজেই আমরা এই টিফিনগুলোকে তুলে নিতে পারবো।
আমি ঝাঁঝরিটাকে নিচে নামিয়ে নিয়েছি, প্রচণ্ড গরম যেহেতু ভাপ উঠছে, এবার একে একে টিফিনগুলোকে আমি নামিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে টিফিনগুলো। সমস্ত টিফিনগুলোকেই আমি এইভাবে সুন্দর করে নামিয়ে নেব। সমস্ত টিফিনগুলোকেই গড়ে নিয়েছি। আর দেখুন কতটা পাতলা হয়েছে, একদম ভেতরের যে সবজিগুলো একেবারে দেখা যাচ্ছে, আর কতটা নরম তুলতুলে হয়েছে। আগে থেকে আমি একটা টমেটো চাটনি করে নিয়েছিলাম ঝাল ঝাল করে, তাতে করে কিন্তু একদম মোমো বা টিফিনগুলো খেতে কিন্তু বেশ দারুণ লাগবে। তো এই টিফিনের রেসিপিটা আজকে কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।